নিয়মিত আমাদেরকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। জি দাদা, এখানে এই যে একটা কন্ট্রাডিকশন আছে, এখানে আপনার সাথে এখানে আমার একটা কন্ট্রাডিকশন আছে, এখানে একটা বিতর্ক করব।
আর এরা যারা যুদ্ধ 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 করছে না, হুম
সেটা হচ্ছে
হুম
আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই কদিন আগে ভারত সফর করে গেল।
এটা আসতে চাইছিল ভাবি,
হ্যাঁ, ভারত সফর করে গেল।
আমি আসতে চাইছিলাম এই পয়েন্টটাতে।
ভারত তাদেরকে 20টা অ্যাম্বুলেন্স গিফট করেছে। তাদের সাথে ভারতের খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যেখানে সম্পর্কটা হবার কথা ছিল তাদের পাকিস্তানের সাথে।
হুম
এখন ভারতের তারা পাকিস্তানের প্রতিবেশী, পাকিস্তানকে ডিঙ্গিয়ে ভারতের সাথে বন্ধুত্ব করতে আসছে।
হুম।
এখন আমার প্রশ্নটা ওই জায়গায়, আফগানিস্তানের আদর্শে বাংলাদেশে যারা রাজনীতি করে তারা কিন্তু বাংলাদেশে বেশ বিতর্কের মধ্যে আছে। এই যে যেটা বলছেন আপনারা, বলছেন জঙ্গি, বাংলাদেশের ভিতরেও কেউ কেউ তাদেরকে ওই ভাষায় ট্রিট করে। এখন আমার প্রশ্ন, ভারতে এখানে একটা কন্ট্রাডিকশন ভূমিকায় চলে গেছে।
জিও পলিটিক্স এমন একটা জিনিস না, আমি বহুদিন আগে থেকে বলছি যে আমি কিন্তু এই কথাগুলো পুরোনো কথা যা বলছি, যে পাকিস্তানকে শায়েস্তা করতে গেলে আফগানিস্তানকে দরকার। আমার পুরোনো ভিডিও দেখবেন, আমি বরাবর বলেছি ভারত যেটা করবে, কারণ আমাদের প্রতিরক্ষা মন্ত্রী তিনিও বলেছেন যে কাশ্মীর পিওজেকে পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীর আমাদের অধিকার করতে হবে না, ওরা নিজেরাই আমাদের সঙ্গে চলে আসবে। এখন পিওজেকে খবর নেই কি অবস্থা, ভারতের অংশ হবার জন্য লড়াই করছে। কারণ পিওজেকে যদি নেয় সঙ্গে সঙ্গে গিলগিট বালতিস্তান নেবে, গিলগিট বালতিস্তান হয়ে গেলে পরে আফগানিস্তান পড়বে, আফগানিস্তানের পরে ইরান, ইরানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, ইরানের পরেই হচ্ছে গিয়ে আপনার ম্যাপটা দেখবেন, ইরানের পরে হচ্ছে গিয়ে আমার টার্কি, টার্কি দিয়ে সোজা ইউরোপ, টার্কি তো আধা ইউরোপ আধা এশিয়া। তো এই ম্যাপ আমার ওয়ার্ল্ড ম্যাপ মুখস্থ হয়ে গেছে এইসব বলতে বলতে। তো এখন এই যে আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্ব কেন? আফগানিস্তানের সঙ্গে কিন্তু ভারতের দীর্ঘদিনের বন্ধু, মানে সম্পর্ক। আগে যখন বৃহত্তর যখন ভারতবর্ষ ছিল, সেই সময় আমাদের যিনি মহাভারতের যুদ্ধের ব্যাপার যারা পড়েছে কৌরব এবং পাণ্ডবদের, সেখানে যে কৈকেয়ী ছিলেন, তিনি ছিলেন কিন্তু মানে আমাদের কান্দাহারের রাজকুমারী।
কান্দাহার তখন আমাদের ভারতবর্ষের মধ্যেই ছিল। সেই কান্দাহারের রাজকুমার ছিল শকুনি, শকুনি মামা। তো কৈকেয়ী বাড়ি হচ্ছে কান্দাহার। তার মানে ভারতবর্ষ তখনকার দিনে ভরত বংশ যেটা ছিল সেটা কিন্তু আফগানিস্তান পর্যন্ত ছিল। তারপরে তুর্কমেনিস্তান থেকে এসে বাবর ফাবর এরা তো সব তুর্কমেনিস্তান থেকে এসে তখন ওই একেবারে মানে পাথুরে জায়গা পেরিয়ে এসে, বালুচিস্তান পেরিয়ে এসে পাকিস্তান দিয়ে আমাদের আক্রমণ করতো, সোমনাথ মন্দির ফন্দির আক্রমণ করতো, করে আবার পালিয়ে যেত। এই তো করেছে মুঘলরা, দীর্ঘদিনের ইতিহাস। তো এদের সঙ্গে সম্পর্কটা আমাদের নতুন নয়, বহু পুরনো। আফগানিস্তানে যত উন্নয়ন প্রকল্প দেখবেন আফগানিস্তানে কিন্তু ভারতবর্ষই করে, তার জন্য কিন্তু আফগানিস্তানের থেকে এক পয়সা নেয়। সে আপনি ব্রিজ বলুন, রাস্তা বলুন, পার্লামেন্ট ভবন বলুন, আপনার জল প্রকল্প বলুন, আপনার বিদ্যুৎ প্রকল্প বলুন, সব কিন্তু ভারতের করে দেওয়া। এবার ট্রাভেল ব্লগ গুলো যদি আপনি দেখেন, 2 বছর 4 বছরের পুরোনো ট্রাভেল ব্লগ দেখুন, ভারতবর্ষ থেকে যে সমস্ত ট্রাভেল ব্লগাররা যায়, এই তালিবান আসার পরে তো তারা বলে তুম ইন্ডিয়া ইন্ডিয়া ভারত ভারত आओ मेरे साथ रोटी खाओ, इंडिया दोस्त है, इंडिया আফগান দোস্ত है, आओ মেরে সাথ রুটি খাও। এবং রুটি খাইয়েই ছাড়বে, কোনো দোকানদার পয়সা নেবে না। তেমনি ঘৃণা করা হচ্ছে পাকিস্তানকে। কেন? তার পেছনে ইতিহাসটা আছে। তার পেছনে ইতিহাস হচ্ছে এই যে যখন আমেরিকায় যখন ওই এ ছিলেন না, বুশ ছিলেন, জুনিয়র বুশ, তো জুনিয়র বুশ তিনি একটা প্রকল্প করেছিলেন যে আফগানিস্তান পাকিস্তানের যত জঙ্গি আছে আমাদের ধরে দাও, প্রতি জঙ্গি পিছু আমরা তোমাদের 10 মিলিয়ন করে দেবো। তখন যত আফগান শরণার্থী ছিল না পাকিস্তানে, সব ধরে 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 কত লাখ জঙ্গিকে মেরে ফেলে দিয়েছিল পাকিস্তান, এতে পাঠিয়ে দিয়েছিল আমেরিকায়। আফগানিস্তানের রাগ হচ্ছে সেইখান থেকে পাকিস্তানের ওপরে। কত যে আফগান মেরেছে পাকিস্তানি, সারা পৃথিবী জুড়ে আজকে দেখুন, সমস্ত পৃথিবীতে।
ভারত পাকিস্তানের মাটি ব্যবহার করেই তো আফগানিস্তানে হামলা করেছে আমেরিকা। তারা তো পাকিস্তানের মাটি ব্যবহার করেছে তখন, ওইটা সম্ভবত হাতে ঘা লেগেছে আফগানিস্তানের।
হ্যাঁ, পাকিস্তানকে তো এই যে না না না, আফগানিস্তানের সঙ্গে সম্পর্কটা যে পুরনো। আর দ্বিতীয় হচ্ছে আফগানিস্তানের মাটি ভারতের পাকিস্তানের মাটি বরাবরই ব্যবহার করে আফগানিস্তানে ঢুকেছে আমেরিকা, আর রাশিয়া ঢুকেছে তো ওপার দিয়ে রাশিয়া ঢুকেছে আপনার এ দিয়ে, জায়গার নামটা আমি ভুলে গেলাম, আফগানিস্তানের কান্দাহারের পিছনে ওই জায়গাটা দিয়ে ঢুকেছে রাশিয়া।
তো এখন তালিবান আসার পর এদের এত গায়ে লাগছে কেন? মুসলিম উম্মা, মুসলিম উম্মা, আমরা পাকিস্তান আমাদের বড় ভাই, আমরা বিছড়ে হয়ে মেলে মেয়ে বড় ভাই মিল গিয়া। এখন দেখা যাচ্ছে বড় ভাইকে ডিঙিয়ে যাদের শরিয়া ল নিজেরা ইম্পোজ করতে চাইছে বাংলাদেশে, শরিয়া লয়ের বাবা যারা বসে আছে তারা এসে ভারতবর্ষের সঙ্গে বন্ধুত্ব করছে এবং পরিষ্কার এখানে বলে যাচ্ছে আফগানিস্তানের মাটিতে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবহার করতে দেব না, মানে সন্ত্রাসবাদের খুব প্রশ্রয় দেব না এবং ভারতের বিরুদ্ধে কোনো অপকর্ম করতে দেব না। সেটা কিন্তু আমির খান মুত্তাকি, যিনি বিদেশ মন্ত্রী আর তালিবানের, তিনি কিন্তু বলছেন। এটা তো ভারত জোর করে কাউকে বলাতে পারে না। তিনি তো এখনো ভারতবর্ষে আছেন, এখন দেওবন্দি মুসলিমদের সঙ্গে এখন মিট করছেন উনি। এখন পাকিস্তান কি বলবে, পাকিস্তান কি বলবে, আর বাংলাদেশে এই যে মুমিনগুলো আছে তারা কি বলবে? যে তোদের বাপ যারা আছে সেই বাপেরা এসে এইখানে আমাদের সঙ্গে এসে এখানে বন্ধুত্ব হাত বাড়াচ্ছে।
না, বাংলাদেশে যারা বাংলাদেশে আফগানপন্থী, বাংলাদেশে যারা আফগানপন্থী এবং দেওবন্দপন্থী এবং আফগানপন্থী, তারা কিন্তু এখন একটা জটিল সমীকরণে পড়ে গেছে।
পাকিপন্থী, হ্যাঁ
তারা এত বছর ধরে ভারত বিরোধিতা করে আসছে, এখন তালেবানের সাথে বা আফগানিস্তানের সাথে ভারতের বন্ধুত্ব হওয়াতে আমাদের দেশের এই অংশটা কিন্তু ইদানিং একটু চুপসে গেছে।
হ্যাঁ, বড় প্যাচে পড়ে গেছে, বড় প্যাচ।
আমার কাছে এমনটা মনে হচ্ছে গত 6-7 মাস থেকে তাদের একটু চুপসে গেছে এমনটা মনে হয়, না 3-4 মাস থেকে
হ্যাঁ, বড় বড় চুপ, মানে প্যাচে পড়ে গেছে এখন। এখন নিজেদের এখন ওই ওই হ্যাঁ, গলায় বড়শি আটকানোর মতো, গলায় বড়শি আটকেছে, এখন না পারছে গিলতে, না পারছে ওগড়াতে, এখন খুব কষ্ট হচ্ছে।
প্যাচে পড়ে গেছে। হ্যাঁ,
এখন কি বলবে? এখন বাপের বাপ চলে এসছে পাকিস্তান, পাকিস্তানের বাপ যে আছে সে চলে এসছে, অতি অতি বড় যারা মৌলবাদী তারা এসে ভারতবর্ষের সঙ্গে হাত মেলাচ্ছে। আর ভারতবর্ষ তেমনি কূটনীতি কিরাম দেখুন, ভারতবর্ষ কিন্তু আফগানিস্তানকে এখনো স্বীকৃতি দেয়নি, কিন্তু আফগানিস্তানে এম্বাসিটা খুলে দিয়েছে, সে এম্বাসিতে বসে উনি প্রেস কনফারেন্স করছেন। প্রথম দিন কোনো মহিলাকে ঢুকতে দেননি, পরের দিন ভারত আপত্তি করাতে যে আপনি আফগানিস্তানের এ হতে পারেন, প্রেসিডেন্ট হতে পারেন বা বিদেশমন্ত্রী হতে পারেন, কিন্তু আমার দেশের যে আইন, আমরা মেয়েদের দাবিয়ে রাখি না। আমাদের দেশে কোনো প্রেস কনফারেন্স করতে গেলে, কিছু করতে গেলে মেয়েদের আপনি আটকাতে পারবেন না। জয়শঙ্করজি পরিষ্কার বলেছিলেন। তারপরে মেয়েদের হ্যাঁ একটা আলাদা বসার ব্যবস্থা করেছে, তাতে আপত্তি নেই, ঠিক আছে, মেয়েরা আলাদা বসুক, ছেলেরা আলাদা বসুক, তাতে আপত্তি নেই, কিন্তু অ্যালাউ তাকে করতে হয়েছে। সবাই জানে। তো এখন এরা খুব মুশকিলে পড়ে গেছে, এরা ওই গলায় বড়শি আটকানোর মতো অবস্থা, এরা না গিলতে পারছে না ওগড়াতে পারছে, এখন এদের খুব অবস্থা খারাপ।
এদের জন্য ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন যেন কোনো একটা পথ খুলে দেয় এদের এক্সিট রুট, যেখান দিয়ে বেরোতে পারবে। আর এই যে কমেন্টে আমায় লেখে না, যুদ্ধ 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 চাই, যুদ্ধ করে জিততে চাই, যুদ্ধ যেদিনকে প্রত্যক্ষ করবে না সেদিন বুঝবে যুদ্ধ কত ভয়ঙ্কর হয়, কত নির্মম হয়। একটা যুদ্ধ কোনোদিন দেখেনি স্বচক্ষে, আমরা দেখেছি কত নির্মম, কত ভয়ঙ্কর এবং কত বেদনাদায়ক হতে পারে। যখন গুলিবিদ্ধ বডিগুলো যখন টপা টপ করে পাশে পড়ে যাবে না, তখন মানে সেই যন্ত্রণা অন্য যন্ত্রণা। যারা দেখেনি, প্রত্যক্ষ করেনি, তারা এই যুদ্ধ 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 চাই করে। যেদিন দেখবে সেদিন বলবে শান্তি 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 চাই।
এখন তো আফগানিস্তানের ওদিকে ভারতের সাথে যখন আফগানিস্তান সম্পর্কটা একটু বাড়িয়ে দিল, এর মধ্যে পাকিস্তান কিন্তু আফগানিস্তানের উপরে হামলা করে বসছে। পাকিস্তানের সাথে আফগানিস্তানের আরেকটা প্রবলেম আছে, ওই যে পশতুনখোয়া যে অঞ্চলটা, ওইখানের ম্যাপের যেই বর্ডার, ওই বর্ডার নিয়ে আফগানিস্তান আবার ওই বর্ডারটা হ্যাঁ বিতর্কিত, মানে না, সেটা নিয়েও ঝামেলা চলছে।
খাইবার খাইবার হ্যাঁ হ্যাঁ
আবার পাল্টাপাল্টি এখন ওদের মধ্যে তো মনে হয় যুদ্ধই বেঁধে যাচ্ছে।
হ্যাঁ, ওটা
এগুলো কি মানে
ডুরান্ড লাইন,
এটা মানে কার ফাঁদে পা হয়, পাকিস্তান ফাঁদে পা দিয়েছে, না হয় ভারত কিছু একটা খেলছে, আমার কাছে এমনটা মনে হচ্ছে।
ওটা না না, আমেরিকা খেলছে পাকিস্তানকে দিয়ে, আর ভারত খেলছে তালিবানকে দিয়ে। আমেরিকা ওখানে আফগানিস্তানে একটা বেস ছিল, এয়ার বেস ছিল। যখন আফগানিস্তান থেকে যখন পালিয়ে আসে 2021-এ ডিসেম্বর, 21শে ডিসেম্বর বোধ হয় ডেটটা, কোনো একটা হবে, 21শে আগস্ট ফাগস্ট এরকম হবে, যখন শেষ সৈনিকটা প্লেনে উঠে গেল, সে সময় $8 বিলিয়ন অস্ত্রশস্ত্র ফেলে এসেছিল বাগরাম এয়ারবেসে। নামটা মনে রাখুন, বাগরাম এয়ারবেস। এখন ট্রাম্প বলছে ওই বাগরাম এয়ারবেস আমার চাই।